নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। অফিসের অ্যাড্রেস 322 রায়সাহেব রোড, কসবা রুবি 1 GST ভবন। আজ আমরা সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি, জমি সমেত বাড়ি। এটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোড, মন্ডলপাড়া বাজার স্টপিস। তো মন্ডলপাড়া বাজারের কাছে মেন রোডের একটা প্লট পরে রাস্তাটা আছে 16 ফুট।
হ্যালো।
আপনারা আড়াইতলা বাড়ি, দু কাঠার বেশি জমির উপরে আড়াইতলা বাড়ি।
না, আমি মানে
তো এটা আপনারা পেয়ে যাবেন।
না,
ভদ্রলোক 1 কোটি 20 লাখ টাকা দাম রেখেছিল, এখন 1.10 বলছে।
এক্ষুনি তাড়াতাড়ি যাবে না, এক জায়গায় আছি।
তো আপনারা এই খুব সুন্দর বাড়িটি আপনারা দেখুন। এটা হচ্ছে মন্ডলপাড়া ব্রিজ, আর এই যে বোর্ড দেখছেন, ওই বোর্ডের নিচে হচ্ছে মন্ডলপাড়া বাজার। তো মন্ডলপাড়া ব্রিজ, এই যে শীতলা মন্দির স্টপিস, এটা হচ্ছে আনোয়ার শাহর কানেক্টার, উল্টো দিকে সাত পাকে বিয়ে বাড়ি। তো এই যে রাস্তাটা ঢুকছে দেখছেন, এই যে ইয়েলো কালার বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আনোয়ার শাহ রোডের সেকেন্ড প্লট। তো এই বাড়িটা বিক্রি আছে, তো বিক্রি আছে, আমরা ভিতর থেকে দেখাবো। রাস্তাটা মোটামুটি 12 ফুট রোড। তো পিছন দিকে গ্যারেজ, গাড়ি রাখার পজিশান আছে। তো আমরা বাড়িটার ভিতর থেকে একটা পজিশান দেখাবো। দেখুন, এই হচ্ছে বাড়ির কর্নার প্লট, দুদিকে রাস্তা, আর এটা হচ্ছে ফ্রন্ট পজিশন। তো এই বাড়িটা আমরা ভিতর থেকে দেখাবো, দেখুন।
বাড়িটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। বাড়িটি একটা ফ্লোর দেখিয়েছি, সেকেন্ড ফ্লোরটা সেম আছে, আর একটু বেড়েছে 100 স্কোয়ার ফিট। আর গ্যারেজ যদি লাগে আপনারা পিছন দিকটা একটু প্যাসেজ আছে, আর একটুখানি ওয়ালটা ভেঙে গ্যারেজের পজিশন করা যাবে। 1 কোটি 10 লাখ টাকা দাম, 2 কাঠার বেশি জমির উপরে, আড়াইতলা বাড়ি, আর ফুল মার্বেল ফিনিশ বাড়ি, খুব সুন্দর। মেন রোডের পাশে আপনারা মন্ডলপাড়া বাজার পেয়ে যাচ্ছেন, এখান থেকে রুবি বাইপাস পেয়ে যাচ্ছেন 2 কিলোমিটারের মধ্যে। এবং পার ফ্লোরে 700 750 স্কোয়ার ফিট করে, আর উপরে 800 স্কোয়ার ফিট প্লাস তার উপরেও আছে। তো এখানে জমির 60 লাখ টাকা কাঠা, আনোয়ার শাহ রোডের সেকেন্ড প্লট। তো সেক্ষেত্রে দাম অনেক হয়, ওনারা কম দামে মানে সস্তায় ছেড়ে দিচ্ছে। দুটো মালিক আলাদা আলাদা, গ্রাউন্ড ফ্লোরে আলাদা মালিক, ফার্স্ট ফ্লোরে দুজন মিলে বাড়িটা বিক্রি করে দিচ্ছে। তো এরকম প্রচুর প্রপার্টি আপনারা পেয়ে যাবেন সাউথ কলকাতায় আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে। আপনারা ফোনে যোগাযোগ করে আসুন, ফোনে না পেলে আপনারা সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবেন 9038387870, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন কি নিতে চান, কোথা থেকে বলছেন। তো এরকম প্রচুর ভিডিও আমরা ছেড়েছি, আপনারা আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।